নমস্কার, আমি Astrologer Sri Ajay. আশা করি দর্শক বন্ধু আপনারা সবাই সুস্থ আছেন। আর আপনাদের প্রিয় চ্যানেল ইউটিউব চ্যানেল যেটা রাশিফল ও বিভিন্ন তথ্য আপনি এখান থেকে জানতে পারবেন, সেই চ্যানেল আপনি আপনারা ফলো করছেন। দর্শক বন্ধু, বেশ কিছু রাশি নিয়ে আপনাদের সামনে বলা হয়েছে। এখন যে রাশিটা বলবো সেটা হচ্ছে বৃশ্চিক রাশি। কোন মাস? মে মাস। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা আপনাদের আর্থিক দিক থেকে কেমন হতে চলেছে এই মাসটা, দাম্পত্য জীবন কেমন থাকবে, শুভ না অশুভ, ছাত্রছাত্রীরা কি রঙের পেন ব্যবহার করবে, আর প্রেম সম্পর্ক আপনাদের ভালো হবে সেটা কি বিবাহিত জীবনের জন্য এগোতে পারে, তাহলে সম্পূর্ণ জানতে পারবেন। তার জন্য আপনাকে অনুষ্ঠানটাকে ফলো রাখতে হবে আর দেখতে হবে। দর্শক বন্ধু, প্রথমে সবার আগে আসি হচ্ছে আর্থিক দিক থেকে। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা আপনাদের ক্ষেত্রে এই সময়টা একটুখানি চাপের। কি চাপের? যে কোনো কাজ আপনাদের লেট হয়ে যাওয়ার জায়গা, অনেক জায়গায় টাকা পয়সা আপনাদের আটকে রয়েছে, সেটা ক্রমশ আপনি চেষ্টা করছেন তোলার জন্য, সেটা আরও ক্রমশ পিছিয়ে যাওয়ার জায়গা। আপনাদের শারীরিক দিক থেকে শরীরের মধ্যে এনার্জি পাওয়ার অনেকটা দুর্বল হয়ে যাওয়ার জায়গা, যার কারণে আপনার শারীরিক দিক থেকে কোনো না কোনোভাবে বডির মধ্যে এনার্জি পাওয়ার না থাকা। তার সঙ্গে আরেকটা জায়গা আপনারা কিন্তু সতর্ক থাকবেন, আপনাদের কোনো রক্তপাত হওয়ার কিন্তু কানেকশান এখানে দেখা দিচ্ছে। সেক্ষেত্রে কিন্তু আপনারা এই সময়টা সাবধানে চলবেন, বিভিন্ন দিক থেকে পথে ঘাটে ভালোভাবে চলাফেরা করবেন। যারা ব্যবসা করছেন, মোটা ধরনের কোনো বড় ধরনের টাকা আপনারা এই সময় ইনভেস্টমেন্ট করবেন না, করলে পরে কোনো সমস্যায় পড়তে পারেন। ধার কাউকে দেবেন সেটা কখনো এই সময় দেবেন না, ধার দিলে পরে সেই টাকা আপনি পেতে সমস্যা দেখা দেবে। বিশেষ করে এই জায়গাগুলো আপনারা ফলো রাখবেন। যারা কর্মের জন্য চেষ্টা করছেন অনেক দিন ধরে, তাদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টা অনেকটা চাপের। নিজের পরিশ্রমটাকে আরও মাত্রা বাড়াতে হবে। শারীরিক দিক থেকে আপনাদের সমস্যার কারণে হয়তো কোনোভাবে ভেস্তে যেতে পারে কিংবা লেট হয়ে যেতে পারে, এই জায়গাগুলো দেখা দিচ্ছে। যারা অলরেডি কাজ করছেন, কলকারখানায় কাজ করছেন, ট্যাক্সি চালাচ্ছেন, লোহার সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে একটু সতর্ক থাকবেন। কোনো চোট আঘাত লাগা, রক্তপাত হওয়া কিংবা হাড়ে কোনো ব্যথাজনিত কষ্ট আপনাদের কিন্তু সমস্যা দেখা দিতে পারে। যারা মনে করছেন ফরেনে কোনোভাবে কাজের জন্য যোগাযোগ অনেক দিন ধরে অ্যাপ্লাই করেছেন, সেক্ষেত্রে কিন্তু শুভ আছে, যেটা আপনাদের কিন্তু ফরেনে কোনো কাজ কিংবা রাজ্যের বাইরে কোনো কাজের জন্য চিন্তাভাবনা রয়েছে, সেটা যদি আপনারা চেষ্টা করেন তাহলে কিন্তু আপনাদের এই সুযোগটা আপনারা পাবেন। এবারে আসি আপনাদের দাম্পত্য জীবন। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা আপনাদের দাম্পত্য জীবনে কিন্তু অনেকটা শুভ, কিন্তু মাঝে মাঝেই কিন্তু আপনাদের দাম্পত্য জীবনে হঠাৎ করে সমস্যা, কোনো না কোনোভাবে কথার কোনো বিপরীত কিংবা কথার মধ্যে ম্যাচ মেকিং না হওয়ার কারণে হঠাৎ করে দাম্পত্য জীবনের সমস্যা, যার কারণে হয়তো আপনাদের কিছুটা সময়ের জন্য ডিস্টেন্স হয়ে যাওয়া, কিছু সময় সময়ের জন্য আপনাদের মানসিক একটা কষ্ট পাওয়া, এই জায়গাগুলো কিন্তু ওভারঅল দেখাচ্ছে।
তার সঙ্গে যদি মনে করছেন কোনো প্ল্যান করেছেন যে কিছু জিনিস কিনবেন কিংবা কোনো অ্যাসেট করবেন, তাহলে কিন্তু এই সময়টা আপনাদের ক্ষেত্রে শুভ। আপনারা দুজনে বসে আলোচনা করে আপনারা কিন্তু করতে পারেন। যাদের পরিবারে বয়স্ক কোনো ব্যক্তি আছেন, যারা অসুস্থ আছেন, তাদের ক্ষেত্রেও অনেকটা শুভ হওয়ার জায়গা, যেটার কারণে আপনারা চিন্তায় রয়েছেন যে আপনার বাবা মা কিংবা বয়স্ক কোনো ব্যক্তি অসুস্থ অনেক দিন ধরে রয়েছে, যেটা যার কারণে আপনার আর্থিক ব্যয় হয়ে যাচ্ছিল, সেটা কিন্তু এই সময়টা আপনারা অনেকটা শান্তির রাস্তা পাবেন, কেননা সেই দিক দিয়ে কিন্তু শুভ ফল দেখা দিচ্ছে। এবারে আসি হচ্ছে যারা প্রেম সম্পর্কের মধ্যে যুক্ত রয়েছেন। প্রেম সম্পর্কের মধ্যে যারা যুক্ত রয়েছেন, এই সময়টা আপনাদের বিবাহিত জীবনের জন্য কথাবার্তা বলাটা ঠিক শুভ হবে না। তাহলে আপনারা এই মাসটা অবশ্যই কিন্তু কথাবার্তা বিয়ের জন্য কোনোভাবেই বলবেন না। আপনাদের প্রেমের সম্পর্কের মধ্যে কোনো তৃতীয় ব্যক্তি এসে আপনাদের সম্পর্ককে কিন্তু নষ্ট করে দিতে পারে, তার জন্য আপনারা কোনোভাবেই আপনাদের প্রেম সম্পর্কের মধ্যে কোনো তৃতীয় ব্যক্তিকে ঢুকতে দেবেন না, কিংবা আপনার কোনো কথা, আপনাদের প্রেমের কথা কোনো তৃতীয় ব্যক্তিকে শেয়ার করবেন না, যার কারণে হয়তো আপনাদের দা প্রেম সম্পর্কটা হয়তো সমস্যা আসতে পারে। এই জায়গাটা কিন্তু অনেক খেয়াল রাখবেন। এবারে বলবো হচ্ছে ছাত্রছাত্রীরা, যারা ছাত্রছাত্রী আছে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা, আপনারা কি রঙের পেন ব্যবহার করবেন? বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা আপনারা সবুজ রঙের পেনের যে বডির কালারটা আছে সেই সবুজ রঙের পেনের বডি কালারে আপনারা পেন ব্যবহার করুন, তাহলে আপনাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা শুভ হবে। তার সঙ্গে করবেন হচ্ছে আপনারা যখন পড়তে বসবেন অবশ্যই আপনারা একটা গ্লাসের মধ্যে, কাঁচের গ্লাসে জল রেখে পড়তে বসবেন, সেটা খাবেন না, জলটা থাকবে। যখন আপনার মন চাইবে তখন আপনি খাবেন, কিন্তু আগে খেয়ে আপনি খালি গ্লাসটাকে রেখে কখনো পড়তে বসবেন না, তাহলে কিন্তু আপনাদের কিন্তু পড়ার জায়গাটা সমস্যা দেখা দেবে। আর তার সঙ্গে করবেন হচ্ছে আপনারা এই মাসে আপনারা যখন পড়তে বসবেন অবশ্যই আপনার হাতের মধ্যে ঠিক এই আঙুলের মাথায়, তর্জনী আঙুলের এখানে মাথায় একটুখানি হলুদ, কোনো হলুদ গুঁড়ো কিংবা হলুদ কোনো জিনিস রং দিয়ে এই মাথাটার মধ্যে একটুখানি লাগিয়ে নিয়ে আপনি পেন ধরুন কিংবা বই পড়ুন কিংবা যা খুশি করুন, দেখবেন আপনাদের কিন্তু পড়াশোনার জায়গাটা যেই যেই সমস্যাগুলো আসছিল সেই সমস্যাগুলো সমাধানের রাস্তা অবশ্যই আপনারা পেয়ে যাবেন। এইটুকুনি কাজ করুন, করলে পরে দেখবেন আপনারা ভালো থাকবেন। তাহলে দর্শক বন্ধু আপনারা জানতে পারলেন আপনারা শুভ ও অশুভ। ভালো তো অবশ্যই আপনারা পাবেন, খারাপটা আপনারা কীভাবে এখান থেকে সমাধান করবেন। তা খারাপটা সমাধান করার জন্য অবশ্যই আপনাদেরকে বলবো যে উপায় কি রাস্তা আছে, কি করলে পরে আপনি সমাধানের রাস্তা পাবেন। সবসময় বলি ছাত্রছাত্রীর জন্য আলাদা আমি বলে দেওয়া হয়, কিন্তু যারা কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই উপায়গুলো করতে বলা হয়। কর্মের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো, যখন আপনারা স্নান করছেন, স্নানের জলে তিন ফোঁটা গোলাপ জল ও এক চিমটে হলুদ গুঁড়ো, এই দুটো জিনিস দিয়ে আপনারা স্নান করবেন। আর ঘর থেকে যখন আপনি কর্মস্থানে বেরোবেন তখন অবশ্যই অল্প একটুখানি আদা কুচো মুখে দিয়ে চিবিয়ে ঘর থেকে বেরোবেন। এইটুকুনি কাজ আপনারা এই মাসে পুরো করুন, দেখবেন আপনাদের জীবনে যেই যেই সমস্যাগুলো হওয়ার সেই সমস্যাগুলো কিন্তু অনেকটা সমাধানের রাস্তা পেয়ে যাবেন। এইটুকুনি করুন, দেখবেন অনেকটা ভালো থাকবেন, আপনাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, আপনাদের দুর্ঘটনার জায়গা থেকে ভালো থাকবে, কর্মজীবনে অনেকটা বেটার হবে। এই জায়গাগুলো করুন।
তাই দর্শক বন্ধু, অবশ্যই আশা করি আপনাদের যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। কিছু যদি বলার থাকে তাহলে অবশ্যই কমেন্টস বক্সে গিয়ে কমেন্টস বলুন। এখন যারা আপনারা দেখছেন হয়তো আপনার বৃশ্চিক রাশি নয়, অন্য কোনো রাশি, তাহলে অবশ্যই নোটিফিকেশনটাকে, বেল বাটনটাকে টিপে রাখুন, কারণ ওই অনুষ্ঠানটা আপনি জানতে পারবেন আপনার রাশি নিয়ে বলা হচ্ছে কিনা, তাহলে সেই অনুযায়ী আপনি চলতে পারবেন। তাহলে আজকে এখানে বিদায় জানাই, আবার পরের রাশি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সবাইকে বলবো সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, যেটা বারে বারে বলি পজিটিভ চিন্তা করবেন, কোনো নেগেটিভ না, আর নিজেকে খুব আনন্দে রাখবেন। নমস্কার।